প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই ভাই। এই যে দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। 100% অরিজিনাল সিলিকনের তৈরি ম্যাজিক লক কনডম। এই দেখেন সারা গায়ে রগগুলো ভাসতেছে, এটার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। দেখেন সারা গায়ে রগ, সারা গায়ে রগগুলো ভাসতেছে। এই দেখেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই, সারা গায়ে রগ। এবং এই মাথাটা আপনার 1.5 ইঞ্চি পরিমাণ ভরাট আছে। এখান দিয়ে আপনার অন্ধকার দুইটা লক করে নেবেন এবং এই স্থান দিয়ে আপনার জিনিসটা প্রবেশ করাবেন। বেশি সময় কাজ করতে পারেন না, অল্প সময় জিনিসটা দুর্বল হয়ে যায়, স্ত্রীকে উত্তেজিত রাখতে পারতেছেন না, পরক্রিয়া থেকে দূরে থাকুন, স্ত্রীকে উত্তেজিত রাখুন, নিউ লক কনডম ব্যবহার করুন। আপনি উত্তেজিত থাকুন, আপনার স্ত্রীকে উত্তেজিত রাখুন। 100% অরিজিনাল সিলিকনের তৈরি, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই ভাই। এই যে দেখেন, একেবারে নরম তুলতুলে। অধিক সময় সহবাস করুন, নিউ লক কনডম ব্যবহার করুন। আমরা সারা বাংলাদেশে এটা হোম ডেলিভারি করে থাকি। আমাদের এর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আপনার সারা বাংলাদেশে যে কোনো স্থানে আমরা এটা আপনার হাতে হাতে পৌঁছে দিব। যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। অবশ্যই অবশ্যই ভাই আপনার মালটা আপনি চেক করে নেবেন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। অরিজিনাল সিলিকনের তৈরি জাম্বো কনডম একমাত্র আমরাই দিতেছি আপনাকে। ধন্যবাদ।